আসসালামু আলাইকুম, কথা বলছি কাজী আনিস মনির, অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট। আমি আমার পেশাগত কাজের ফাঁকে ফাঁকে কিছু আইনি ভিডিও দিয়ে আপনাদেরকে সচেতন করার চেষ্টা করি। এরই ধারাবাহিকতায় আজকে কথা বলবো যৌতুক নিরোধ আইন 2018 সাল সম্পর্কে। আমাদের দেশে এই আইনে প্রচুর পরিমাণে মামলা হয়ে থাকে, বিশেষ করে জেলা আদালতগুলোতে। তো একটা জিনিস মাথায় রাখা খুবই প্রয়োজন, সেটা হচ্ছে যে যৌতুক নিরোধ আইন 2018 সালের অধীনে কেউ যদি মিথ্যা মামলা দায়ের করে তাহলে তাকেও কিন্তু শাস্তি ভোগ করতে হবে। যে শাস্তিটা ভোগ করত, কেউ যদি যৌতুক চেয়ে, সত্যিকারে যদি যৌতুক চায়, চাওয়ার ফলে যদি ওই অপরাধটা প্রমাণিত হয়, তাহলে যেমন তার শাস্তি হবে 5 বছর কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা। এবং অন্যদিকে যৌতুক আইনের মামলায় বিচার সাক্ষী প্রমাণ হওয়ার পরে যদি দেখা যায় যে বাদী মিথ্যা মামলা করেছে, তাহলে কিন্তু বিজ্ঞ আদালতও ওই বাদীকে ঠিক একইভাবে অপরাধীকে যেমন সাজা দিত, একইভাবে ওই বাদীকেও কিন্তু 5 বছর কারাদণ্ড এবং 50,000 টাকা জরিমানা করে দিতে পারে। তো সবাই খুবই সচেতন থাকবেন, অযথা মিথ্যাভাবে কাউকে হয়রানি করবেন না এবং মিথ্যা মামলা করলে পরে শাস্তিটা আপনার উপর এসেও বর্তাবে। সবাই খুব ভালো থাকেন। আল্লাহ হাফেজ।